তাই দিয়ে আমারে কয় টাকা দিতে না পারলে পাঁচশো সোয়াব মিলে দিয়া লাইতাম। আল্লাহ ডাক দিয়া কইব যেমনে পারো তারে হাত করে তুমি জান্নাত যাইগাও। তা তো পাঁচশো তাকে বিদেশ তাইয়া দোহান দিছে, কইতাইয়া দোহান দিছে, বিদেশ তাইয়া দোহান দিছে। তো বেহতের মানুষ, তার মাই দিলে কইছে কই যা, পুরা যায় কয় আই, মানে গিয়া আই আর কি। হ্যাঁ গিয়া আই. হ্যাঁ ধৈর্য ধরে শোনো, গভীর মনোযোগ। যেই কথাটা কইতাম ও কইতাম আপনার সামনে এসে বসে, পিছিয়ে পিছিয়ে ঘুরে ঘুরি করেন না, শোনে হ্যাঁ আমিন ক। ওই কইতে তখন দিছে কবে আমার কতক্ষণ হুজুর করতো রকিব ভাই করতে বিদেশ তাইয়ে দোকান দিলে দেখবেন কাস্টমারের অভাব নাই, ঠিক কিনা কন? আর নতুন দোকান দেখলে আমরা তারা এই দোকানও ভিড় করে বেশি, কারণ ওই পুরান দোকানদার যে হাইয়া ঠেয়া গুজে, এই বড় বড় নতুন দোকানও বাহির কথা গুলালায়, পুরান দোকান আর যায় না, এই দোকানের কাছে গিয়েও যায় না। তো হোমনা যায় ওই গারবুড়ার বাজার দিয়া, ওই সান্দিনা দিয়া, এরপরে গৌরীপুর দিয়া, এরপরে হেতে হোমনা যায়, গুন্ডা যায় না দোকানদারের সামনে পড়বো দীক্ষা আসেনি রে এই খাচ্ছা। আর নতুন দোকান দিছে কইতে আইয়া না, বিদেশ তাই যখন দোকান দিছে তে দেখবে লজেন ডিব্বা ডিব্বা বইটাই না তুলতে আছে, বাসা হইতে আছে, এই জন্য বাহি খাইতে আছে। তে এই কতক্ষণ পরে পরে হোমনা যায় মাল আনতে আছে, বউরে কয়, বউ কয় জিগায় কিতা, কারণ পেশার একটা কেমন গেছে গা, উমু ছয় মাস গেছে পরে ডিব্বা দিয়ে আছে লজেন নাই, ডিব্বা দিয়ে আছে বাহি বাহি। অসিক তাহলে বাহি খাইয়া খালি ডিব্বাটা খাওয়ানোর বাহি রাখছে, লজেন বিশেষ। এই দোকানদারে দোকানও ঘুমায় সুরের ডরে, রাইতের বাজে আড়াইটা, কয়টা বা কত না কয়টা, আড়াইটার সময় এক বেড়ায় গড় আইছে, হাঁটতে আইছে বাইক, বাইতে ইয়া দেখে যে গরম মশার জ্বালা, মশারে কতক্ষণ বাতাস বুতাস করছে, মশায় আরো বাতাসটা খাইয়া ঘুরা বাড়াইয়ে এ আরো কয়জন লইয়া ইয়ে তো হুইতা সেটা কতক্ষণ দেখছে ঘুমান যাইতো না, জিজ্ঞেস আব্বা কি তারে হুত কইয়া নাই মশারি নাই, কাছে তো একটা সিফাত চাচ্চা, সিফাতটা বার করে দেখে মশারির অনেক জায়গা দিয়া দরজা খোলা, জানালাও আছে, জায়গায় জায়গায় দরজা জানালা কেটে রাখছে মশারির ইন্দুরে। এই মশারি যখন গা এতে লাগাইছে তখন মশায় আগে তো কামড় দিয়ে উড়ে যেত, তখন ভিতরে থেকে গুইড়া গুইড়া কামড়ায়। তো বুঝছে এই মশারি টাঙ্গাইয়া লাভ হইতো না। ওই দোকানদার মনে আছে নি কথা, ওই নতুন দোকানদার হেতে তো দোকান হেতারে গিয়া ডাক দিছে, রাইতের বাজে না কয়টা, ইয়া উঠ, তে ফাল দিয়ে উঠছে, পরে কয়টা কয়েল দে, তো তে কয়েল দিছে, পরে কয়টা হাজার কয় যা টেহালি আপনাকে ভাই গেছি আমরা বাড়ি দোকানে সহালে টেহা নিস, তখন টেহা আনছি না দিয়ে কয় না আম্মাই কইছে রাইতে দোকানের বাহির না ব্যস্ত, তুই আমার শাশুড়ি বুঝে কইস ইয়া দে কয়েল দে ঘুমাইতে পারতাছি না। এই কয়েল নিছে কয় টেহা না, এই কয়েল না আড়াই টেহা, কয়েলের দাম কত? আড়াই টেহার কয়েল নিয়ে কমালানো টেহা দিয়া লাগবো, সহালে টেহা দিব দূরের কথা, সপ্তাহ গেছে, মাস গেছে, বছর গেছে, আড়াই বছর। কয় বছর? কয়েলের দাম কত? আড়াই টেহার কয়েলটা আড়াই বছর ঘুরাইছে। হ্যাঁ বেড়ায় সেটা প্রেস ক্লাবের সভাপতির কাছে গিয়ে বিচার দিচ্ছে, সাংবাদিক সাহেব আমার অন্যায়টা কি তা খালি আপনি এটা কইয়া দিবেন। কয় কি তো হয়েছে? আড়াই টেহার একটা কয়েল বেচা যা আড়াই বছর ঘুরাইতেছে, আমি আড়াই টেহার কয়েল কয় টেহা লাভ করছি? তাহলে সাইডা না, বেশিতে বেশি হলে গরুর কয়েল হইলে আড়া না, আর বালা কয়েল হইলে কোম্পানির কয়েল হইলে সাইড আনার বেশি কোনো আপনি লাভ করতেন পারছেন না। আর গরুর কয়েল যেটি বানায় হোম না, এটি না হইলে তো আড়ানা লাভ করছে দূরে দূর। কয় বছর না ঘুরাইতে আছে? সাংবাদিক সাহেব কইছে পরে সাংবাদিক সাহেব থাক তুমি বাধ্য না, এটা আমার দেখা হইলে এবার তো হোম না যায়, আমি আপনার রাখ দিয়া কইয়া দাম হারা দিয়া দিত। সাংবাদিক সাহেব স্কুলের কনাত পাইয়া জিজ্ঞেস, ও এই এবারে যে দোহান দিছে বিদেশ তাইয়া, তুমি কয়েল নিস না একবার? কই এটা কি আপনার পর্যন্ত আইছে? কত আইতো না, তুমি একটা আড়াই টেহার কয়েল আড়াই বছর ধরে ঘুরাইতে আসো। আর বাচ্চারা সাংবাদিক সাহেবের লগে আইয়া সেটা দোহানদারি ধরছে, তোর মতো খাটাস দোহানদার তো দেখছি না। তোর একটা কয়েলের লেগে তুই সাংবাদিক সাহেবের কাছে বিচার দিছ, তোর মতো খাটাস দোহানদার, টেবিলে খাটাস দোহানদার, আর হেতে যে আড়াই টেহার কয়েল আড়াই বছর ঘুরাইতেছে তে বাবা। কথা তো আরেকটা মনে পড়ছে, একটা যে কইর খাইয়া খাইয়া যাইতে আছে, তো ফিসি দিয়ে আরেকটা ওই হেতে সাবাইয়া হালায়, ফিসি দিয়ে আরেকটা মুহ লইয়া লইয়া শোয়, সাবাই শোয় শোয় আর কয় কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাওয়াইন না খাটাস তুই সুইন্নাওয়ালা, খাওয়াইন না খাটাস সুইন্নাওয়ালা, তুই বেটা আড়াই টিহার কয়েল আড়াইটা বছর ঘুরাইছ তারে, এটা সাংবাদিক সাহেব মনে তোর ইজ্জত গেছে গা, তোর মতো খাটাস কি দুই নিতেছে নি বেড়া, তুই আড়াই টাকা দিয়ে এনার ভিতরে লাভ করলে কয় টাকা করছে, এইটা করলে তো তারা গৈটাসর করছ, অহন্তে আবার খেত বেচে বিদেশ যাওয়ানোর লাইন হইছে, ঠিক কিনা পাও? আমরা তো সেই মানুষ বেড়া, আমরা তো সেই মানুষ।
আমরা ভালো মানুষটা আমি চিনি না বাংলাদেশে। দোহান বাই খাইয়া তোমরা ঘোরাও, বাস উঠতে সেটা ভাড়া দাও না, কন্ট্রাক্টরের ধমক দাও, আমরা বাড়ি কাটা দিয়ে বাচ্চাদের হ্যাঁ তো ডরে আর টাকা বুঝছে না কি হলো, যেমন একটা পজিশন চিনতে, হ্যাঁ তো ডরে আর টাকা বুঝছে না। বা কেয়ামতের ময়দানে খেয়াল রাখো, লেখা রাখো, আমি মোশতাক ফয়েজী দায়িত্ব নিয়ে বলছি, কিয়ামতের ময়দানে নামাজের জন্য খুব কম লোক আটকাবে, রোজার জন্য খুব কম লোক আটকাবে, বেশিরভাগ লোক আটকাবে ওই যে জমিনের লাইন ঠেলছে আরেক বেটার খাতো ঢুকছে, ওই যে দোহান বাই খাইছে ঘুরাইছে বা উঠছে ভাড়া দিছে না, এই লোকগুলা বেশিরভাগ লোক কিয়ামতের ময়দানে আটকে যাবে, ঠিক কিনা কও? তবে বান্দার হক, বান্দার হক, আল্লাহর হক আল্লাহ মাফ করে দেবেন। এই ব্যাপারে ইন্টারফেয়ার করার, এই ব্যাপারে নাক গলানোর কারো কোনো সুযোগ নাই। আল্লাহ যদি কয় যাও তোমার মাফ করে দিলাম, কয়েক ওয়াক্ত নামাজ কাজা আছে, দুইটা ফাতলা ফাতলা ফিটে দিয়া আরে তো দৌড়তে গিয়ে জান্নাতে ঢুকা লাইলে আল্লাহ যদি অনুমতি যাইতে পারবো, কিন্তু যেবার টেহা বাইরে খাইছে আড়াই টেহা, হ্যাঁ বাড়াই গিয়া সামনে দিয়া দাঁড়াইবো, কই যান কই যা? আল্লাহ কইছে জান্নাত যাইতাম, কয় পরে আড়াই টেহার খবর কিতা সেটা দিয়ার পরে গাইয়ার, এর আগে আর কাইক দিয়েন না। ওখানে হাতে গো ভাই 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 মাপ চাই তোর ফাউরি ধরি, আমিও তো আপনার ফাও ধরছি আড়াই টেহার লাগিয়া, আপনি দিছেন না তো হেবলা, আমার ফানা টেহার লাগে আপনার ফাও ধরছি, আপনি দেন নাই, এখন ফাও ধরেন কে রে? কয় না কাইসের হুজুরে কইছে রে, এই কারণে বলে আটকাই না রে, ওখান তো আটকা তো খাইয়া লাইছি রে, তুই টেহারা দিয়ে আমি দেব দিয়ে করি করাম, তুই আমার কোনো মতো করছি রে, আমি ভিতরে ঢুকতাম এরপরে দিয়ে করি তোর লাগে। না না না, আগে হিসাব মিলাইয়া এরপরে জান্নাত যাইবেন। আল্লাহ হুন্ডালাই আল্লাহ কইব কাটা রে না, আল্লাহ জান্নাতে আমার আটকাই লিছে। কয় কে রে? কয় তেবিল আমার কাছে টেহা পায়। আল্লাহ কইব ফাইনি, কয় হ্যাঁ হ্যাঁ আল্লাহ ফায়, তো অস্বীকার করে তো লাভ নাই, এর আগে মিশা কথা কই আছে ধরা পড়ে জিজ্ঞা ফাইনি রে। তা আল্লাহ কইব তে কইব হ আল্লাহ ফায় দো। কয় তো টেহা পয়সা মিল করে দিয়া লাও না। কয় টেহা পয়সা তো নাই দাম করতে। কয় তো হইলে কি করবা? কয় তে দি কয় আড়াই টেহার বদলি বিলে পাঁচশো সোয়াব দিয়া লাইতাম। কয়শো? বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের বর্ণনা। তে দি আমারে কয় টাকা দিতে না পারলে পাঁচশো সোয়াব মিলে দিয়া লাইতাম।
আল্লাহ ডাক দিয়া কইব যেমনে পারো তারে হাত করে তুমি জান্নাত যাইগাও। তা তো পাঁচশো সোয়াবের কবে মানে না। খাবার চিল্লান দিয়া কইব বেড়া শীতের ভিতরে কম্বল লাথি দিয়া হালাইয়া ঠান্ডা পানি দিয়ে অজু কইরা একটা সোয়াব কামাই করতে কত কষ্ট হইছে রে, আড়াইটে হাল লাগিয়া তোরে পাঁচশো সোয়াব দিয়ে যাবে কি একটা বুঝার কথা কইলিনি? আমি যেন কত বুঝাইয়া বুঝাইয়া কইছি, তুমিও তো বুঝের মানুষ, হেমলা বুঝ মানছো না। আমি তো দেশে থাকতাম চাইছিলাম কোন মতে ফেডে বাতে দোহানটা দিয়া বউ বাচ্চা লইয়া বুড়া মারারে চাইতাম, তুমি তো আমারে থাকতাম দিলা না, তোমরা আমার ডিপ বাড়ি রাখছো লজেন্ডি খাইয়া লাইছো। আমি কি কম বুঝাইছিলাম নি? তোমরা তো আমার পানা টাকা দাও নাই, আজ যে আমারে বুঝাইয়া লাভ হইতো না। যাইতে হইলে পাঁচশো সওয়াব দাও, তার আগে কদম দিও না।